এই দপ্তরে এমন কিছু লোক আছে যারা সিইওর কাছে আমাদের সব চিঠি পৌঁছে দিচ্ছে না, তার ফলে তার ধারণা হয়েছে আমরা চিঠি দিইনি। যখন আমরা চিঠির কপি সার্ভ করছি তখন তিনি কোনো উত্তর দিতে না পেরে মিটিং থেকে বেরিয়ে চলে যাচ্ছেন। ফলে আমাদের নির্দিষ্ট দাবি, এই অফিসার বিশেষ করে Kalighat PS, Patuli PS, Rajabagan PS সহ আমরা যাদের কথা বলেছি এদেরকে পরিবর্তন করতে হবে। কালিঘাট PS, ভাবতে পারেন আপনি, হাইকোর্টের অর্ডার এনে সেখানে মিটিং করছে আর কালিঘাট PS এর অ্যাডিশনাল ওসি দাঁড়িয়ে থেকে মাইক খুলে দিচ্ছে, অথচ ওইখানেই 50টা মাইক লাগিয়ে তৃণমূল মিটিং করেছে। এই ধরনের পক্ষপাতমূলক ঘটনা যা প্রথম দিকের ফেজগুলোতে দেখা যায়নি প্রশাসনের দিক থেকে, এই ষষ্ঠ এবং সপ্তম ফেজে এসে আমরা দেখছি প্রশাসন তার নিরপেক্ষতা বর্জন করছে। হ্যাঁ, ওই অ্যাডমিনিস্ট্রেশন মানে নির্বাচন কমিশনের প্রশাসন, তারা নিরপেক্ষতা বর্জন করছে এবং সরাসরি শাসক দলের হয়ে নামছে।